আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, সবাইকে জিবি টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান জিবি আলাপনে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। প্রিয় দর্শক, আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন গোলাপগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি ও সিলেট জেলা বিএনপির উপদেষ্টা সালিক আহমেদ চৌধুরী। দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই আজকের অতিথির কাছে। তো সালিক ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনাদেরকেও আমি গোলাপগঞ্জের গোলাপ, ফুলবাড়ির ফুল, গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। জিবি Television প্রাইভেট গোলাপগঞ্জের প্রথম একটি চ্যানেল আবিষ্কার করার জন্য আজকে আমাদের মতো ব্যক্তিরা একটা রাজনৈতিক কথা বলার স্পেস পেয়েছি, এর জন্য আমি সবাইকে, এইটার সাথে যত সম্পৃক্ত আছেন সবাইকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
জি সালিক ভাই, আপনার কাছে আমি প্রথমেই একটি জিনিস জানতে চাইবো যে সম্প্রতি নির্বাচনের প্রস্তুতি নিয়ে আপনার দল কেমন কাজ করছে বলে আপনি মনে করছেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার পর থেকে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশ ও বহুদলীয় গণতন্ত্রের জনক, উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে বাকশাল এই দেশে একসময় আওয়ামী লীগ, জামাত, মুসলিম লীগ সব সব দলকে বন্ধ করে বাকশাল সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র দেওয়ার পর থেকে এই দেশে বহুদলীয় গণতন্ত্র ধারাবাহিকতা আসার পরে স্বৈরাচার এরশাদ দেশে বহুদলীয় গণতন্ত্র আবার হত্যা করেছিল। আবার পরবর্তীতে শেখ হাসিনা এসে এই দেশে গণতন্ত্র চিরতরের জন্য বন্ধ করে দিয়েছিল। এই ছাত্র জনতা বৈষম্য আন্দোলনের আলোকে গত পনেরো বছর থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে বসে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে আন্দোলন করে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার একমাত্র কারণ হয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, বহুদলীয় এবং স্বাধীন গণতন্ত্র ফিরে আসার জন্য। আজকে আমাদের গ্রামে গঞ্জে শহরে বাংলাদেশ জাতীয় দলের প্রত্যেকটা সিটে, যেমন আমি গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, সিলেট শহরে আসনে প্রায় পঁচিশ বিশ জন বিএনপির ক্যান্ডিডেট বিভিন্ন বাড়ি ঘরে যাচ্ছে। আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর হওয়ার জন্য আমাদের তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনার একত্রিশ দফা এই প্রত্যেকটি নেতাকর্মীর হাতে দিয়েছেন, প্রত্যেকের ঘরে দিয়েছেন। আগামীতে বাংলাদেশ ডিজিটাল গণতন্ত্র আসে এবং বাংলাদেশে এই গণতন্ত্র আজীবন প্রতিষ্ঠিত থাকে। এবং আমি দেখছি জামাত ইসলামীরও ক্যান্ডিডেট গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রতিটি গ্রামে গঞ্জে উনার সেলিমউদ্দিনের এই বিভিন্ন ধরনের ব্যানার, বিভিন্ন ধরনের ফেস্টুন, এতে বোঝা যাচ্ছে এই দেশের একটি গণতন্ত্র এবং অন্যান্য বর্তমান ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উনারও উনাদেরও বিভিন্ন ক্যান্ডিডেটও বিভিন্ন জায়গায় ফেস্টুন দেখা যাচ্ছে। এবং বিভিন্ন সংগঠনে বিএনপির সাথে যত রাজনৈতিক দল ছিল গত আঠারো বছর আন্দোলন করেছিল, সবাই একটি কথা, এই দেশে গণতন্ত্র যে আসুক, নির্বাচনের মাধ্যমে জনগণের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে যে ক্ষমতায় বসবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওকে সমর্থন দিয়ে যাব। আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশ্বের মধ্যে বাঙালি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাগ্যবান যে ব্যক্তি আমাদের তারেক জিয়া সাহেব, ওনার বাপ স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রধান প্রথম প্রেসিডেন্ট এবং বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের জনক, বাংলাদেশ জাতীয় দল দলের প্রতিষ্ঠাতা এবং তিন তিনবার মহিলা প্রধানমন্ত্রী, মহিলা প্রথম মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের আপুসের নেত্রী বেগম খালেদা জিয়া ওনার মা, এবং উনি নিজেই একজন শিশু মুক্তিযোদ্ধা এবং এই দেশের গত আঠারো বছর থেকে ছাত্র জনতার আন্দোলন পর্যন্ত যে নেতৃত্ব দিয়ে গেছেন, আমি মনে করি উনি একজন এই নেতৃত্বের একজন পরিচালক, একজন একজন অধিনায়ক, একজন মহানায়ক হিসাবে উনি যে দায়িত্ব পালন করেছেন, সেই কথাটা শেখ হাসিনায় ও আন্দোলনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত ভারতে বসে বলতেছে, লন্ডন থেকে তারেক জিয়ায় ডলার পাউন্ড দিয়ে বাংলাদেশ ছাত্র জনতা আন্দোলনের সম্পূর্ণ লিডিং করতেছে, সেই কথা এখন পর্যন্ত বলতেছে। আমার বিশ্বাস এই দেশে একটা সামনে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, বাংলাদেশের উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল ফেয়ার নির্বাচন, তার চেয়ে অনেক ফেয়ার নির্বাচন হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে আমার বিশ্বাস।
যে আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সম্প্রতি সময়ে দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়ায় যে বিএনপির নেতা কর্মীরা পাথর লুটের সাথে, সিলেট জেলার পাথর লুটের সাথে সম্পৃক্ত, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, এইটা তো আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকে লুট আরম্ভ হয়েছিল। আমাদের তখনকার সময় বাকশাল সৃষ্টি হওয়ার আগে আমাদের প্রেসিডেন্ট তখনকার সময় বঙ্গবন্ধুর শেখ মুজিবুর সাহেবের ছেলে ব্যাংক ডাকাতি করেছিল। উনার নাতি আমেরিকার রিজার্ভ ব্যাংক থেকে আটশো কোটি টাকা নিয়েছিল। বর্তমান পর্যন্ত সব সরকারের সময় পুলিশের আইজি বলেন যে পুলিশে কোনো থানায় ঘুষ চলবে না, কিন্তু কোনো থানায় আজ পর্যন্ত ঘুষ বন্ধ হয় নাই। বাংলাদেশ জাতীয় দল বিএনপি বন আর যে দলই বলেন না কেন, এই দলের শিক্ষিত অশিক্ষিত প্রত্যেক স্তরের লোকজন আছে। আমাদের মধ্যে কিছু রোহিঙ্গা বিএনপি ঢুকে গেছে, বিভিন্ন জায়গায় অপকর্ম করে এই বিএনপি উপরে ড্রাইভার দিতে চায়। আমি বলবো আমাদের বিএনপির সবাই যে একশো পার্সেন্ট সঠিক তাও নয়, সব দলের মধ্যে সঠিক বেঠিক আছে। আমরা আমাদের নেতা তারেক জিয়া সাহেব লন্ডন থেকে এবং আমরা কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দরা, বিএনপির যারা এই ধরনের দুর্নীতির সাথে ছোটখাটো হোক বড় হোক তার সাথে সাথে আমরা দল থেকে বহিষ্কার করছি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাবি তখন থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় দুর্নীতি সরকারের উপর থেকে নিচ পর্যন্ত যে দুর্নীতিগুলো হয়ে চলছে সেইগুলোর কোনো পরিবর্তন এখন পর্যন্ত বাংলাদেশে আসছে না। আমি আশা করব আগামী বাংলাদেশ জাতীয় দল বিএনপিতে জিরো টলারেট দুর্নীতি হবে, দুর্নীতিমুক্ত হবে। আমার এই বিশ্বাস নিয়ে আমাদের আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব এই উদ্যোগ নিয়েছেন এবং নেবেন। আমরা এখনো ক্ষমতায় যাই নাই, এখনো ক্ষমতা আমরা হ্যান্ডেলিং করতে পারি নাই। আমরা সবাইকে যে সাজা দিতে পারবো, আমরা বর্তমান সরকারকে প্রধান উপদেষ্টা একজন গণ্যমান্য বিশ্বমৃদ্ধ ব্যক্তি, উনাকে বারবার বলছি যারা এই অবৈধ কাজ করছে, সাদা পাথর কালা পাথর সহ লাগাইয়া আমাদের এই জকিগঞ্জ রোডের মাটির নিচে রোডের নিচের পাথর যারা ছিনতাই করে নিয়েছে ওদের বিচার সুষ্ঠু সুন্দরভাবে হয়। আগামীতে যারা ডর ভয় পায়, আগামীতে যারা দুর্নীতি এবং লুটপাট না করতে পারে।
আচ্ছা, আরেকটি বিষয় আমি জানতে চাই আপনার কাছ থেকে, যে শুধু কি দল থেকে বহিষ্কার করবে নাকি আজীবনের জন্য দল থেকে বহিষ্কার, কোনটা?
আমরা দাবি থাকবো দলতনে যারা এক এক পুরি যদি দুধটাকে এক এক ফোঁটা বা একশো টাকা বিষ দেওয়া হয়, সব দুধগুলা নষ্ট হয়ে যায়। ঠিক এই ধরনের বিষাক্ত আগাছা রোহিঙ্গা বিএনপি আজীবনের জন্য বিএনপি থেকে বহিষ্কার করার জন্য আমি আমাদের দলের প্রধান থেকে এবং দলের কেন্দ্রীয় পর্যায়ের সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত দাবি জানাই যে ওরা কোনোদিন বাংলাদেশ জাতীয় দল করার সুযোগ না পায়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের এই প্রোগ্রামটি দ্বার প্রান্তে চলে এসেছি। যদি আপনি আপনার উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমি বিশেষ করে দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা গত প্রায় তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু প্রত্যেক সময় প্রত্যেক সরকার এসে বাংলাদেশের উন্নয়নের কথা বলে, কিন্তু আসলে বেশিরভাগ মন্ত্রী মিনিস্টার যারা থাকে ওরা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে দেশ ডেভেলপ করার জন্য, কিন্তু আমাদের দৃষ্টিতে দেখা যায় ওরা দেশ ডেভেলপ না করে তারা তাদের নিজের নিজেরাই ডেভেলপ করে তার ফ্যামিলিকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক লুট করে নিয়ে যায়। ভবিষ্যতে এটা না হয়, সাধারণ মানুষের বেশির চেয়ে বেশি কৃষি ঋণ পাঁচ হাজার টাকা নেয়, সে জেল কাটে, আর যে এস আলমের মতো, সালমান রহমানের মতো, বসুন্ধরার মতো মানুষরা লক্ষ লক্ষ কোটি ডলার নেওয়ার পরেও, টাকা নেওয়ার পরেও দেখা যায় ওদের মতো ব্যক্তির কোনো কিছু হয় না। ভবিষ্যতে যে যারা শিক্ষিত হবে এরা দেশের কাজ করত। আমাদের বর্তমান জেনারেশন ছাত্রছাত্রী যারা বাইরে আছে দেশের প্রতি খেয়াল নিতেন এবং বিশেষ করে দুর্নীতিমুক্ত আমরা বাংলাদেশ করার জন্য আমি বর্তমান সমাজ যেটা, বর্তমান আধুনিক যুগ, এখন ডিজিটাল যুগ, একটু কিছু হলে আপনারা সাথে সাথে বিশ্ব দেখে ফেলে। গত কয়েক যুগ ছিল একটা কিচ্ছু বড় ঘটনা ঘটলে কোনো পত্রিকায় জানতো না, টেলিভিশনে জানতো না। এখন প্রত্যেকটা মানুষের মোবাইল বিশ্বের একটা টেলিভিশন বলা যায়। এই জন্য আমি অনুরোধ করব, বর্তমান আমাদের গোলাপগঞ্জের গোলাপ ফুলবাড়ির ফুলের আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষরা বিশ্বের মধ্যে আমরা বাংলাদেশি বাঙালির মধ্যে আমরা সুখী সমৃদ্ধ এরিয়ার মানুষ। আমাদের এলাকার বাড়ি ঘর রাস্তাঘাট এগুলা বাইরা দেশ থেকে মানুষ আসার জন্য আগ্রহ প্রকাশ করে, কিন্তু রাস্তাঘাট এইগুলা ভালো না থাকার জন্য, পরিবেশ ভালো না থাকার জন্য বাইরা দেশ থেকে ভিজিটে আসে না, দেশের রেমিটেন্স বাড়ে না। এখনো আমাদের সিলেটের বাংলাদেশের বাজেট সিলেটের টাকার একশো টাকার মধ্যে পঁচাত্তর টাকা সিলেটের বাজেট পেশ করা হয়, পঞ্চাশ পার্সেন্ট বাজেট সিলেটের আছে রেমিটেন্স থেকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট আছে সিলেটের তেল, গ্যাস, পাথর, বালি, মাছ, চাউল, ধান, তরি তরকারি বিভিন্ন খাত থেকে। আমি এর আমার সিলেটের বিশেষ করে শিক্ষিত অশিক্ষিত এবং সমাজের সকল স্তরের অফিসাররা, বাইরা ডিস্ট্রিক্টের অফিসাররা তার দেশেরও কাজ করে, তার এলাকার কাজ করে। আমাদের সিলেটের অফিসাররা শুধু বাংলাদেশের সততার মাধ্যমে কাজ করে, এলাকার কোনো কাজ করে না। আমি অনুরোধ করবো আগামীতে ইয়ং এবং শিক্ষিত সমাজরা সিলেটের এলাকার জন্য উন্নয়নের জন্য সক্রিয় ভূমিকা রাখেন। এই এই ধরনের।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।